ওকে, তাহলে আগের দিন আমরা শুরু করেছিলাম সূচক, তাই তো? সূচকের কিছুগুলো সূত্র বলেছিলাম। হুম, যারা আগের দিন আসিসনি তাদের কোনো প্রবলেম না, ওই অঙ্ক করতে করতে আমি সূত্রগুলো আলোচনা করব। আরেকটা আজকে যেটা প্রথম শুরু করছি সেটা হচ্ছে X to the power zero সমান কত হয়? এক হয়। যে কোনো কিছুর মাথায় জিরো মানে কত হবে? এক হবে, ঠিক আছে? Lipi to the power zero কত হবে? এক। Suman to the power zero, ওটার মানটা কত হবে? সুমন, সুমনের মাথায় যদি জিরো হয়ে যায় সেটার মান কিন্তু এক। বুঝতে পারলি? মাথায় জিরো কোনোদিন করিস না, না তো এক হয়ে যাবি। বুঝতে পারলি? সম্ভব বুঝতে পেরেছিস? তাহলে যে কোনো মাথায় জিরো মানে কত? এক। এবার আমাকে কোশ্চেন কর যে স্যার এক কেন হচ্ছে, তাহলে কোশ্চেন কর। হ্যাঁ, যে কোনো মাথায় জিরো মানে এক। এবার এটা প্রমাণটা করে দেখাচ্ছি, দেখো ধরেলে। আচ্ছা একটা কথা বলতো, কটা কথা বল? চার বাই চার কাটাকাটি করলে কত হবে? উপরে আর নিচে যদি সেম সেম জিনিস থাকে কাটাকাটি করি তো এক হবে। দেখো X to the power M by X to the power M, এটা কত হয় কাটাকাটি করলে? এক হবে। এটা বুঝতে পারছিস সবাই? সেম জিনিস কাটাকাটি করলে এক হচ্ছে। আচ্ছা সূচকের নিয়ম অনুযায়ী আগের দিন আমরা বলেছিলাম এইগুলোকে নিধান বলে। এক্স টু the পাওয়ার যদি এম হয়, এক্সটাকে নিধান বলে, এমটাকে সূচক বলে। নিধানগুলো সেম আছে আর সূচকগুলো তাহলে কী হয়? বিয়োগ হয় তো, বিয়োগ হয় না? তাহলে নিধানগুলো এক্স হলো আর কী হবে উপরেরটা মাইনাস নিচেরটা হয় কি না, এগুলো সমান এক। আচ্ছা এক্স এম থেকে এক বিয়োগ করলে কত হয়? এম থেকে এম বিয়োগ করলে হয় জিরো। তাহলে কত পাওয়া গেল? এক্স টু জিরো সমান এক হলো কি নেই? তাহলে বুঝতে পারলি এক্স টু জিরো সমান কত হয়ে গেল? এক হয়ে গেল। ঠিক মনে থাকবে। এবার দু একটা অঙ্ক করছি, কোনো প্রবলেম নেই, বুঝতে পারবি, ঠিক আছে? নির্ভয়ে একদম ইয়ে কর। একটা ছোট্ট একটা কোশ্চেন করি, মুছে দিই এটা না লিখবি? এটা লিখবি? একটু লিখে নে এটা।
চলো সূচক শেষ হয়ে গেছে, কোথায়? ওহ, স্কুলের সঙ্গে আমরা পারবো বল। দেখো একটা কোশ্চেন করি, হ্যাঁ কটা কোশ্চেন করি? একটা কোশ্চেন করি, একটা কোশ্চেন তোদেরকে বলি আমি, একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, একটা ইজি কোশ্চেন নিয়ে আগে। সাপোজ আসতে কত সোজা দেখো অঙ্কগুলো, two to seven into three to the power nine, সবাই দেখতে পাচ্ছিস তো, by six to the power six into three square. এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এখন তোদের লেখার দরকার নেই, just focus on the board, okay, don't write. এইটার মানটা আমাদের বের করতে হবে, কে পারবি? দেখ নিয়ম কি বটে, কি করে আমরা কোশ্চেনগুলো করব, শোনো ভালো করে। নিধানগুলা মানে নিধান মানে কোনগুলো? নিচের জিনিসগুলো, নিচের জিনিসগুলো, যেমন টু টু the seven, এখানে নিধান কোনটা? দুইটা। Three to the power nine নিধান কোনটা? তিনটা। Six to the power six, সিক্সটা নিধান, থ্রি স্কোয়ার, এগুলো হচ্ছে নিধান। নিধানগুলাকে তুই যত পারবি ভেঙে দে, নিধানগুলোকে যতটা পারবি ভেঙে দে। তাহলে বল, এই যে নিধান এখানে দুই আছে, এই দুইটা ভাঙা যাবে? যাবে না, তাহলে ওটা টু টু সেভেনে থাকলো, ইন্টু এই থ্রিটাকে ভাঙতে পারবি না স্যার, থাই গেল। বাট এই ছয়টাকে ভাঙতে পারবো, তিন দুগুণে ছয়, ছয়টা ভাঙতে পারবো। তাহলে এই ছয়টাকে আমি কি লিখবো? থ্রি ইন্টু টু, আর তার মাথায় কত আছে? ছয়, ওটা থাক। আমি শুধু নিচেরগুলোকে ভাঙবো, নিধানগুলোকে ভাঙবো। কোনগুলোকে ভাঙবো? নিধানগুলোকে। ইন্টু থ্রি আছেই, এটা ভাঙা যাবে না, তাহলে তিনের স্কোয়ার, কোনো অসুবিধা? কোনো অসুবিধা? এটা বুঝতে পারছিস? পরের লাইনে কী করবো sir? Two to the power seven into three to the power nine by তিন গুণিত দুই, তার মাথায় ছয় আছে। এই যে ছয়টা, সেটা কার বটে? তিনেরও বটে, দুইয়েরও বটে, ছয়ের দুইয়ের, তিনেরও ছয় দুইয়েরও, মানে কী লিখবো? তিনের মাথায় ছয় ইন্টু দুইয়ের মাথায় ছয়। আচ্ছা এটা তো ইন্টু বটে, তুই ইন্টু চিহ্ন দিতেও পারিস, কিংবা মানে এটাও ইন্টু, বুঝতে পারছিস তো? যে স্যার কোনো আপনি কোনো জায়গায় এইরকম চিহ্ন দিচ্ছেন, কোনো এটা ব্যাপারটা একই, দুটোই গুণ চিহ্ন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে ইন্টু কত আছে? Three two square.
এটা একটু বুঝতে পারছিস? ওকে, পরের লাইনে দেখেলে উপরেরটা যা যা থাক। এবার দেখ তিনগুলো দেখ তো, এখানে তিন আর এখানে তিন আছে, তার মানে এই দুটো সেম আছে নিধান, তাহলে মাথাগুলো কী হবে? বিয়োগ। শোনো এবার একটা জিনিস বলেছি, এটা কেন কনফিউশন হলো, যদি উপরে নিচে থাকে তাহলে বিয়োগ হয়, যদি গুণ থাকে মাঝখানে তাহলে যোগ হয়। নিধান দুটা সেম আছে আর এইরকম সরাসরি আছে না, গুণ আছে, তাহলে মাথাগুলো কী হবে? যোগ। তাহলে থ্রি ছয় আর দুই যোগগুলো কত? আট, ঠিক আছে, ইন্টু দুইয়ের মাথায় ছয়টা তো পড়ে থাকছে, পারলি বুঝতে এটা? ঠিক তো? পরের লাইনে দেখো, এখানে লিখে দিচ্ছি। এইবার দেখ দুইয়ের মাথায় সাত আর এখানে আছে দুইয়ের মাথায় ছয়, এবার বলতো উপর নিচে আছে কি না? তাহলে নিধানগুলো সেম, দুই হলো সাত থেকে ছয় বিয়োগ হবে তো, ইন্টু এবার তিনগুলো দেখ, তিনের মাথায় নয় আর তিনের মাথায় কত? আট, তাহলে তিনের মাথায় কত হয়ে গেল? নয় মাইনাস, বল লিখতে পারি? আচ্ছা দুইয়ের মাথায় সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তিনের মাথায় নয় থেকে বিয়োগ আট বিয়োগ করলে এক, তো দুইয়ের মাথায় এক মানে তো শুধু দুই, তিনের মাথায় এক মানে তাহলে তিন দুগুণে কত হচ্ছে? ছয়। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছিস? এবার তোরা বল কারো যদি কোনো কোয়েশ্চেন আছে তো।
এখানে লাস্টে
এটা হয়ে গেছে সবার? আর একটা কোয়েশ্চেন নেই, হ্যাঁ হুম, এটা তোমরা নিজেরা করো, তারপরে আমি করে দিচ্ছি। হ্যাঁ, জাস্ট কোয়েশ্চেন তোমরা টোকো, চল্লিশ টু the পাওয়ার বারো by five to the power nine into two to the power thirty. Okay, এইটার মানটা কত হবে? At first try yourself, তোমরা নিজেরা ট্রাই করো, after that I will do this work. করো এটা তোমরা। দেখো আমি একটু বলে দিই, এই যে চল্লিশ আছে, হ্যালো, এই চল্লিশ আছে, চল্লিশটাকে আমরা ভাঙবো, আমার সঙ্গে সঙ্গে কেউ লিখবে না, আগে মন দিয়ে বোঝো।
স্যার হয়ে গেছে।
কুড়ি দুগুণে চল্লিশ, দশ দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ। এই গল্প করবে না, শোনো, চল্লিশটাকে আমরা কি আসতে, হ্যালো বি সাইলেন্ট, কুড়ি দুগুণে চল্লিশ, দশ দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ, চল্লিশটা ভাঙতে পারি এভাবে? ভাঙতে পারি কি না? ফোকাসড কিন্তু একদম আমার দিকে যেন থাকে সবার, যে করেছিস তাও, যে করো নাই তাও। দেখো তাহলে চল্লিশটা কটা দুই হচ্ছে বল, আর কটা পাঁচ হচ্ছে?
তিনটা।
তাহলে যেহেতু তিনটা দুই হচ্ছে, তাহলে আমি লিখতে পারি দুইয়ের কিউব, ইন্টু আর কি হচ্ছে স্যার? একটা পাঁচ হলো, আর তার পুরাটা মাথায় কত আছে? বারো। এইটুকুটা লিখতে পারি কিনা আমাকে বল, ঠিক তো? হ্যালো, ফোকাস ফোকাস, এদিকে এদিকে। By five to the power কত? Nine, two to the power thirty. Sir এগুলো ভাঙলাম না কেন? পাঁচ টাকা তো ভাঙাই যাবে না, পাঁচ এককে পাঁচ তো এক নেই, আর কী করবি? দুই টাকা ভাঙা যাবে? ঠিক। পরের লাইনে চলাই। এই যে মাথাটায় বারো দেখতে পাচ্ছিস, এই বারোটা দুজনেরই বটে, এইটারও বটে এইটারও। তাহলে কী হবে? দুইয়ের কিউব তো আছেই, তার মাথাটায় কত হয়ে গেল? বারো, ইন্টু পাঁচের মাথায় কত হয়ে গেল? বারো। ওকে, বাই পাঁচের মাথায় কত? নয়, ইন্টু দুইয়ের মাথায় কত? তিরিশ। বুঝা? নেক্সট টু। আচ্ছা, দুইয়ের মাথাটায় তিন আছে আর তারও মাথায় আরও বারো আছে, দুবার মাথা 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 গুণ হয়, এটা বলেছিলাম আগের দিন। তাহলে তিন বারোই ছত্রিশ ইন্টু পাঁচের মাথায় কত? বারো, বাই কত? পাঁচের মাথায় নয় ইন্টু দুইয়ের মাথায় কত? ঠিক। পরের লাইনে চলে এসো। দুইয়ের মাথায় ছত্রিশ বাই দুইয়ের মাথায় তিরিশ, নিধান নিধান সেম আছে, নিধান সেম আছে, উপরে আর নিচে আছে, যোগ না বিয়োগ হবে? বিয়োগ হবে, মিথ্যাই। যোগ না বিয়োগ? বিয়োগ হবে তো। তাহলে দুইটা দুই হলো কত মাইনাস কত হবে? ছত্রিশ মাইনাস তিরিশ, উপরেরটা মাইনাস নিচেরটা, তাহলে ছত্রিশ মাইনাস তিরিশ ইন্টু, এবার পাঁচগুলোকে দেখ, পাঁচ পাঁচ আছে, উপর নিচে আছে, মানে এটাও কি হবে? কত মাইনাস কত? বারো মাইনাস নয়। কোনো অসুবিধা? দুইয়ের মাথায় ছত্রিশ থেকে তিরিশ বিয়োগ দিলে কত? ছয়। পাঁচের মাথায় বারো থেকে নয় বিয়োগ দিলে তিন। আচ্ছা, দুইয়ের মাথায় ছয় মানে ছবার দুইকে গুণ। হাই তুলছিস কেন রে? ঘুম ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, ঘুম তারই পায় যার জীবনে কোনো স্বপ্ন থাকে না, জানিস তো? জীবনে স্বপ্ন রাখতে হবে, কিছু একটা হব, নতুবা ঘুম পাবে। দুইয়ের মাথায় ছয় মানে ছটা দুই গুণ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি ইন্টু পাঁচের মাথায় কিউব মানে পাঁচবার, এই সরি পাঁচ টাকা তিনবার গুণ, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ সঙ্গে এটা গুণ কর, কত হবে? চারের সঙ্গে একশো পঁচিশ গুণ করলে হচ্ছে চার পাঁচে একশো, আচ্ছা একশো পাঁচশো, পাঁচশো শূন্য আট থেকে পঞ্চাশ, ছয়, এটা হচ্ছে ছয়, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো, আট হাজার। এটা হচ্ছে আমাদের উত্তর। বলো, বোঝাতে পেরেছি? কারো কোনো কোশ্চেন আছে তো জিজ্ঞাসা করো।
কোনটা ভুল করেছিল জন্য।
তাহলে আমাদের একটা কোশ্চেন, আর একটা কোশ্চেন কর, আর একটা কোশ্চেন কর সবাই। Zero point one two five whole to the power nine, তাই না, into eight to the power nine, এটার মানটা কত হবে? আবার একটু শরীর ঠিক নাই, একটু ম্যানেজ করে নিস। Zero point one two five whole to the nine. Hello, এত ঘুম ঘুম লাগছে কেন? হাই তুলছিস কেন? হাই তুলছিস, হাই কী জন্য তুলে বলতো? এক নম্বর এনার্জি কম থাকলে, দু নম্বর লেক অফ অক্সিজেন, অক্সিজেনের অভাব দেখা দিলে। কোনটা কোনটা? এনার্জি কম আছে, তাহলে ইন্টারেস্ট না, ইন্টারেস্ট লাগছে নাই, ইন্টারেস্ট লেগে যাবে, লেগে যাবে তোর ফার্স্ট ডে আজকে, তার জন্য। চলো, zero point one two five whole to the nine into eight to the power nine, এটার মানটা কত হবে? কত হবে? কত হবে বল? হ্যাঁ, কত হবে? এক। দেখে দেখে বলছিস? দেখো আমি বলে দিই, এইটার মাথায় নয় ইন্টু আটের মাথায় নয়, তো মানে দুজনের মাথায় নয় আছে। চুপ, এক্সের স্কোয়ার ওয়াই স্কোয়ার, জিনিসটা বুঝ সবাই। এক্সের মাথায়ও দুই, ওয়াইয়ের মাথায়ও দুই, এটাকে আমি কি করতে পারি বলতো? এক্স গুণিত ওয়াই আর পুরাটা মাথায় স্কোয়ার করতে পারি। এইটার মাথায়ও দুই আছে, এইটার মাথায়ও দুই আছে, দুজনের মাথায় সেম আছে তো। তাহলে কি করব, দুবার না লিখে দুজনকে একটা ব্র্যাকেটে ঢুকাইন দে আর মাথায় দিয়ে দে। ধরলে দশটা জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় পাঁঠার মাংস আছে। কটা জায়গা আছে? দশটা। প্রত্যেকটা জায়গায় কী আছে? পাঁঠার মাংস। তাহলে আলাদা আলাদা রাখে লাভ কি? দশটা যেহেতু পাঁঠার মাংসই বটে, সেম বটে না, তাহলে দশটা পাঁঠার মাংস কী করবো, একটা জায়গায় ঢুকাইন দে, তাহলে দশটা জায়গা লাগবে না। সেই রকম এইটারও স্কোয়ার বটে, এইটারও স্কোয়ার বটে, তো দুজনের মাথায় তো সেম আছে, তাহলে আলাদা আলাদা স্কোয়ার রেখে লাভ আছে কিছু? দুজনকে একসঙ্গেই ঢুকাইন দে, একটা ব্র্যাকেটে ঢুকাইন দে, মানে একটা গামলায় রেখে দে, একটা ব্র্যাকেটে ঢুকাইন দে। এইটার মাথায় নয় আছে, এইটার মাথায় নয়, দুটার মাথায় সেম আছে, তাহলে আলাদা আলাদা রেখে লাভ আছে? কী করবো, দুজনকে তাহলে zero point one two five into eight পুরাটা মাথায় নয় লিখতে পারি, ঠিক? হুম, এক কাজ কর, zero point one two five এটাকে বল তোমার একশো পঁচিশ বাই লিখতে পারি কি নেই, এক দুই তিন, তিনটা শূন্য, আগেটা একটা এক ইন্টু আট, পারি লিখতে এটা? এক দশমিক দুই, এটা কত লিখতে পারি? দশমিকটা বাদ দিয়ে বাকিটা লিখতে হয় না, বারো, আর কটার পরে দশমিক আছে, একটার পরে, তাহলে নিচে একটা শূন্য আগেটা একটা এক। যদি এরকম থাকে ওয়ান পয়েন্ট টু ফোর, তখন দশমিকটা বাদ দিতে হয়, একশো চব্বিশ বাই একটা দুটা, দুটা পরে দশমিক আছে, তাহলে দুটা শূন্য আগেটা একটা এক, এরকম লিখতে পারে না নাই? করা যাবে এটা? সেটাই করলাম, zero point one two five, তাহলে আমি দশমিক আর জিরো লেখার দরকার নেই, কত থাকছে একশো পঁচিশ। এবার কটা পরে এক দুই তিন, তিনটা পরে দশমিক, তাহলে তিনটা শূন্য আগেটা একটা এক ইন্টু আট আছেই। এবার বল আটের সঙ্গে একশো পঁচিশ গুণ করলে কত হবে? আটের সঙ্গে একশো পঁচিশ গুণ হবে না বল? আর তুই যদি বলিস যে স্যার আমার অত করতে পারবো না, তাহলে কাটাকাটি কর, চার দুগুণে আট, এটা কত হবে আড়াইশো। আবার দুই দিয়ে কেটে দে, একশো পঁচিশ, একশো পঁচিশ একশো কাটা গেল, কিছু না এক থাকছে, এক, আর তার মাথায় কত? একের মাথায় নয়, মানে এককে তুই নবার গুণ কর, কত হবে? ওই এক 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 সবসময় একই হবে তো, তাহলে এক উত্তর।
স্যার যদি জিরোটার বদলে এক বা অন্য
এবারে জিরোটার বদলে যদি অন্য কিছু হতো তাহলে ওইটা লিখতে হতো তোর এখানে, ধরলে এখানে জিরোটার বদলে হয়তো তোর one point one two five, তাই না? তাহলে দশমিকটা বাদ দিয়ে বাকি সব লিখতে হবে, এক দুই তিন, তিনটা শূন্য, আগের একটা এক, এটা হয়তো যেহেতু আগেরটা জিরো আছে তার জন্য লিখিনি এটা। এরকম কোশ্চেন করতে হবে। আমি বারবার বলছি, যে যত কোশ্চেন করবি, যে যত জিজ্ঞাসা করবি, সে ভুল হোক ঠিক হোক, সে তত শিখবি।
আর যদি আগে ডবল সংখ্যা থাকতো, আর যদি আগে ডবল সংখ্যা থাকতো
হ্যাঁ, ডবল সংখ্যা বলতে
দশমিকের
ধরলে দুই এরকম নাকি, তাহলে ওইটা ওইটা বুঝে যেত, দশমিকটা বাদ দিয়ে বাকি সব লিখে দে। আর দশ নিচে এক দুই তিন, যটার পরে দশমিক আছে এক দুই তিন, তাহলে তিনটা শূন্য আর আগের একটা এক।
আর নিচে আচ্ছা টুটা নিচে হবে।
না, এটা আর কেন লিখবি?
ওই দশমিকের আগে।
এই তো এরকম কত কোশ্চেন করবি তত ক্লিয়ার হবে। মাথায় রাখবি তোরা এখানে শিখতে আসিস, ঠিক আছে? আমাকে তোরা মুখটা দেখাতে আসিস নেই, আর আমার মুখটাও দেখতে আসিস নেই। সব সময় মাথায় রাখবি এখানে আসিস মানে কিছু শিখে নিয়ে যাব, ঠিক আছে? Class nine বোর্ডে যদি ভালো একটা স্টুডেন্ট হতে চাস, জীবনে বড় কিছু করতে চাস, তাহলে বারবার বলছি মন দিয়ে শিখ, বারবার বলছি মন দিয়ে বুঝ, জিজ্ঞাসা কর, লজ্জা করিস না যে আমি যদি জিজ্ঞাসা করি স্যারকে তো স্যারে কী বলবে, আমার এই বন্ধুটাই কী বলবে, না এই বান্ধবীটাই কী ভাববে, উতনা সোচনে সে কুছ নেই হোগা, ঠিক আছে? জিজ্ঞাসা করবি, যে জিজ্ঞাসা নাই করবি তাকে ধরে নিয়ে জিজ্ঞাসা করা করা বলেছি মারে পিঠে।
হ্যাঁ, বলছি যে যদি এক আর নাইনের জায়গায় এইটের উপর আলাদা কিছু থাকতো।
কোন নাইনে জেগে এখানে কোনো অসুবিধা নাই।
কোশ্চেন।
এটা
এটা ওইটা স্যার না নাইন হয়ে নাইনে আছে, ওটা আলাদা এইট বা সেভেন।
না স্যার, এইটে। নাইনের জায়গায় যদি ওটা এইট টু the পাওয়ার আলাদা কিছু থাকতো।
এইখানে আলাদা কিছু থাকতো, মানে এটা নাইনে থাকতো, এটা আলাদা কিছু থাকতো, তাহলে কিন্তু এই নিয়মটা করা যেত না, তখন অন্য কিছু ব্যবহার করা যেত।
মানে স্যার, যখন এই নিয়মটা কাজে লাগবে, দুটা সেম হলে এই নিয়মটা কাজে লাগবে।
এই নিয়মটা কাজে লাগবে, ঠিক। দেখ কোশ্চেন করছি তো ক্লিয়ার হচ্ছে কিনা বল। এরম যত কোশ্চেন করবি তত ক্লিয়ার হবে। যে চুপচাপ থাকবি সে সারা জীবন চুপচাপই থেকে যাবে, পেছনে থেকে যাবে একদম। চুপচাপ থেকে লাভ নাই, চুপচাপ থেকে লাভ আছে কিছু? এতদিন চুপচাপ থাকলিস তো কী পাড় ফাটাই দিলিস বল আমাকে। তাহলে চুপচাপ থেকে লাভ নাই, শিখতে হবে, কিছু করতে হবে জীবনে। ওকে, করো, এটা লিখে নাও।
ওটা স্যার ফার্স্ট।
আপনি ঝুলে এলেন।
চলো নেক্সট কোশ্চেন দেখো, এটা হয়ে গেছে তো, আর একটা কোশ্চেন করা যাক। এবারে কোশ্চেনটা হচ্ছে দুইয়ের cube into zero point seven তার হোল কিউব ইন্টু ফাইভ তার হোল কিউব। ওকে, এইটার মানটা কী করবো? এটা তো সেম আছে, করতে পারবি? একবার ট্রাই কর এটা নিজেরা, তারপর আমি বাকিটা বলছি। একবার নিজেরা ট্রাই কর।
স্যার, এরা দুজন ভুল করেছে।
আমি আমি একবার বলে দিই, দুইয়ের cube into zero point seven তার whole cube into five cube, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
দেখো দুজন সবার মাথায় তিন আছে না, তাহলে কি করছি, সবাইকে একটা ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি, আর পুরোটা মাথায় কত?
কিউব।
কিউব। কত সোজা দেখ, two please zero point seven এটা কি করতে পারি, সাত বাই দশ লিখতে পারি, ইন্টু ফাইভ, তার কত, পাঁচ দুগুণে দুই দুই কেটে গেল, কত থাকছে সাত, সাতের কিউব, সাতের কিউব মানে সাতকে তিনবার গুণ, তাই না?
এটা স্যার কাটাকাটি।
সাত সাতে উনপঞ্চাশ, আর উনপঞ্চাশ সাতে গুণ করলে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। ইজি না হার্ড? বহুত ইজি। ওকে, চলো আরেকটা কোশ্চেন, আরেকটা কোশ্চেন এখানে লিখি নাকি সেভেন, এটাও তোমরা নিজেরা ট্রাই করো, তারপর আমি বাকিটা বলছি। Minus two whole to three, please গল্প করবে না, minus two whole to three into minus two whole to five. Okay, let's try it.
Sir, মানুষ কি করে করবো?
দেখো this is also very very simple. হ্যাঁ, minus two whole cube into minus two whole to five. দেখো নিধানগুলো তো সেম আছে স্যার, তাহলে একটা হলো আর মাথাগুলো যোগ হবে তো, তিন যুক্ত পাঁচ কত হবে? তাহলে মাইনাস টু হোল টু পাঁচ আর তিন কত? আট।
এবার তোদেরকে একটা কথা বলি, আজকে ভালো করে মাথায় ঢুকাইলে এটা চিরদিন মনে রাখতে হবে। যদি ভিতরে মাইনাস থাকে আর মাথাটায় জোড় থাকে তাহলে মাইনাসটা আর হবে না, মাইনাসটা ছাংছুঙান যাবে। কী হবে? ছাংছুঙান যাবে। ঠিক আছে, কখন কখন জোড় থাকে তাহলে মাইনাস আর হইলো নেই, তার মানে দুইয়ের মাথায় আট, বুঝতে পারলি? কিন্তু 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 যদি বিজোড় থাকে, ধরলে বিজোড় মানে কি সাত পাঁচ, তাহলে মাইনাসটাও বাইরে বেরিয়ে যাবে। তাহলে মাইনাসটা কখন ছাং ছুঙান যাবে? যখন জোড় থাকবে। আর মাইনাসটা বলবে আমিও বেরাবো কখন? যখন মাথাটাই বিজোড় থাকবে। তো আমাদের এখানে জোড় আছে, মানে মাইনাসটা কি হয়ে গেল? ছাং ছুঙান গেল, মাইনাসটা ভ্যানিশ হয়ে গেল। ওকে, তারপর শুধু দুইয়ের মাথায় আট। এবার দুইকে আটবার গুণ কর, কত হচ্ছে? দুশো ছাপান্ন। গুণ কর, দুই গুণিত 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই দুনে চার, চার দুনে আট, আট দুনে ষোলো, ষোলো দুনে বত্রিশ, বত্রিশ চৌষট্টি, চৌষট্টি দুনে একশো আঠাশ, একশো আঠাশ দুনে দুশো ছাপ্পান্ন। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। পারলি বুঝতে? হ্যাঁ কর।
তাহলে নিয়মটাও ভুল আছে।
হ্যাঁ না না ভুল নেই, তোরটাও ঠিক আছে। এটাই গেল তো। এরপরে আর একটা কোশ্চেন দিচ্ছি, আজকের লাস্ট কোশ্চেন, আট নম্বরের কোশ্চেন। উদাহরণ minus two whole four into minus three whole four. চলো এটা তোমরা করো, ওইটা করার পরে একদম দেখো সোজা, এই মাইনাস দুইয়ের মাথায় চার, মাইনাস তিনের মাথায় চার, তাহলে দুজনকে একটা ঘরে ঢোকা নাকি? মাইনাস থ্রি আর পুরোটা ব্র্যাকেটটা দিয়ে হোল টু the পাওয়ার কত? ফোর। মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস কত? প্লাস, তিন দুগুণে কত? তার মাথায় কত? ফোর, মানে ছয়কে চারবার গুণ, ছয় ছয় ছত্রিশ ইন্টু ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছত্রিশ গুণ করলে বারোশো ছিয়ানব্বই। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলি? হার্ড আছে, হার্ড আছে, হার্ড আছে নাই, ইজি আছে তো? বাস তাহলে আজকে এতটা থাকলো তোমাদের। হ্যাঁ চলো।